আসসালামু আলাইকুম। আজকের পর্বে যথারীতি আমরা পঞ্চপাণ্ডব নিয়ে আলোচনা করব, তবে এটি দুইটি পর্বে আসবে। আজকের পর্বে মূলত পঞ্চপাণ্ডবের যে গুরুত্বপূর্ণ একজন কবি তিনি হচ্ছেন জীবনানন্দ দাশ, তার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো মূলত প্রথমেই আমরা দেখব যে পঞ্চপাণ্ডব এই কথাটি কোথা থেকে এসেছে। তো মহাভারতের পাঁচজন পুত্র ছিলেন, তো তাদের এই পাঁচজনকে নিয়েই বলা হতো পঞ্চপাণ্ডব। তো সেখান থেকে পাঁচজন কবিকে পঞ্চপাণ্ডব বলা হয়, যারা রবীন্দ্রনাথের মানে যে ভাবধারা থেকে বের হয়ে নিজেদের একটা ভাবধারা প্রতিষ্ঠা করেছিলেন, এজন্য তাদেরকে পঞ্চপাণ্ডব বলা হয়। তো পঞ্চপাণ্ডব হলেন তিরিশ দশকের কবি। এই তিরিশ দশকের কবি বলতে পঞ্চপাণ্ডবদেরও বোঝায়, আবার কল্লোল গোষ্ঠীর লেখকদেরকেও বোঝায়। তো এখানে পরে আসতেছি, তার আগে এই পঞ্চপাণ্ডব কোন কোন কবি, অনেক সময় কোশ্চেনে দেখা যায় নিচের কোনটি পঞ্চপাণ্ডব, মানে কোন কবি পঞ্চপাণ্ডবদের মধ্যে, আবার কোন কবি পঞ্চপাণ্ডবদের মধ্যে নয়। তো একটি শর্টকাট দেখুন, অবুঝ বিশু, অতে অমিয়চক্রবর্তী, বৈরসুতে বুদ্ধদেব বসু, বরকতজতে জীবনানন্দ দাশ, আর বৈঋষিতে বিষ্ণু দে, দন্তেশ্বর রসুতে সুধেন্দ্রনাথ দত্ত। তাহলে এই ট্রিক্সটা মনে রাখলে আমরা পাঁচজনের নাম জানতে পারবো। সেটা হচ্ছে অবুঝ বিশু। এরপর আসুন কল্লোল গোষ্ঠীর লেখক, এনারাও তিরিশ দশকের কবি। তো তাহলে তিরিশ দশকের কবি বলতে আমরা বুঝবো পঞ্চপাণ্ডব অথবা কল্লোল গোষ্ঠীর লেখক। এনাদের উত্থান ঘটে উনিশশো তেইশ সালে, এটা গুরুত্বপূর্ণ না, তবে কল্লোল পত্রিকার মাধ্যমে এটা গুরুত্বপূর্ণ। তো কল্লোল পত্রিকার সম্পাদক ইনি হচ্ছেন দীনেশ রঞ্জন দাস। এরপর আসুন পঞ্চপাণ্ডবদের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ জীবনানন্দ দাশের সাহিত্যকর্ম এবং তার ব্যক্তিগত জীবন নিয়ে জানব। ওনার জন্মস্থান বরিশাল, এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ তিনি একটা কবিতা আছে যে আবার আসিব ফিরে ধানসিঁড়ির তীরে, এই ধানসিঁড়ি নদীটা বরিশালে অবস্থিত। এরপর জন্ম, জন্মসালটাও গুরুত্বপূর্ণ, কারণ আঠারোশো নিরানব্বই সালে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্ম, এই মিল থাকাতে এটা খুবই গুরুত্বপূর্ণ। তো পড়াশোনা করেছেন উনি ইংরেজি সাহিত্যে। তো বাংলা সাহিত্যিকদের মধ্যে তিনজন আছেন যারা ইংরেজি সাহিত্যে পড়াশোনা করছেন, তার মধ্যে জীবনানন্দ দাশ, বুদ্ধদেব বসু এবং শামসুর রহমান, এই তিনটি মনে রাখবেন। এরপর মৃত্যু, মৃত্যুটাও গুরুত্বপূর্ণ, কারণ ওনার কবিতা এবং সাহিত্যকর্মে মৃত্যুর বিষয়টি বারবার এসেছে। অনেক সময় প্রশ্ন থাকে কোন কবির সাহিত্যকর্মে মৃত্যুর বিষয়টি বারবার আসে, উনি জীবনানন্দ দাশ। এরপর পিতা সত্যানন্দ দাশ, ইনি ব্রহ্মবাদী পত্রিকার প্রতিষ্ঠাতা। আর মাতা তিনিও একজন কবি ছিলেন, তার নাম হচ্ছে কুসুম কুমারী দাশ। ওনার একটা কবিতা আছে, আমাদের দেশে হবে সেই ছেলে কবে।
জীবনানন্দের ডাকনাম ছিল মিলু, তার পারিবারিক পদবী দাস গুপ্ত। কিন্তু নামে দেখবেন যে দাস, জীবনানন্দ দাশ, তাহলে গুপ্তটি তিনি বাদ দিয়েছিলেন এবং সেটি তার যে প্রথম কাব্যগ্রন্থ ঝরা পালকের মাধ্যমে, এটি পরবর্তীতে আমরা দেখব। আর তার ছদ্মনাম ছিল শ্রী এবং কালপুরুষ। এই শ্রী নামে তিনি একটি কবিতাও লিখেছেন, যে প্রথম কবিতা কবিতা সেটির নাম ছিল শ্রী, মানে শ্রী নামে প্রকাশ করেছিলেন। তার স্ত্রী লাবণ্য গুপ্ত খুব একটা গুরুত্বপূর্ণ না। এবার আসেন তার উপাধি, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমরা সবাই জানি যে জীবনানন্দ দাশকে রূপসী বাংলার কবি বলা হয়। তো দেখুন, চিত্ররূপময় কবিতা, মানে তাকে চিত্ররূপময় কবি বলেছেন তার একটা কবিতা পড়ে শেষের মৃত্যু, এটা বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এরপর নির্ঝরতম কবি বলেছেন বুদ্ধদেব বসু, আর শুদ্ধতম কবি বলেছেন অন্নদা শঙ্কর রায়। অন্নদা শঙ্কর রায় শুদ্ধতম কবি বলেছেন, কিন্তু এই শুদ্ধতম কবি গ্রন্থটি আবার লিখেছেন আব্দুল মান্নান সৈয়দ। এটি আমরা মনে রাখবো গুরুত্বপূর্ণ, যে শুদ্ধতম কবি গ্রন্থটি কার, আব্দুল মান্নান সৈয়দ। আরও বেশ কিছু উপাধি আছে, তার মধ্যে রূপসী বাংলার কবিটা গুরুত্বপূর্ণ। এবার আসেন একটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য, যে তাকে নিয়ে একজন বিদেশি গবেষক গবেষণা করেছেন, ওনার নাম হচ্ছে ক্লিন্টন বি সিলি। আর বনলতা সেন যে কবিতাটা আছে এটা তিনি মূলত লিখেছেন এডগার অ্যালেন পোর টু হেলেন কবিতা থেকে। এবার আসুন জীবনানন্দের সাহিত্যকর্ম নিয়ে আমরা একটু দেখব গুরুত্বপূর্ণ জিনিসগুলো। তার যে প্রথম কবিতা সেটি হচ্ছে বর্ষ আবাহন, আহ্বান না, এটা হচ্ছে বর্ষ আবাহন, এটি শ্রী নামে উনি প্রকাশ করেন। কিন্তু তার শ্রেষ্ঠ কবিতা হচ্ছে দেশবন্ধুর প্রায়ণে। এটা খুবই গুরুত্বপূর্ণ যে দেশবন্ধুর প্রায়ণে, এটি দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের মৃত্যুতে তিনি লেখেন। এই চিত্তরঞ্জন দাশ ছিলেন স্বরাজ পার্টির প্রতিষ্ঠাতা, এটা মনে রাখবেন যে স্বরাজ পার্টির প্রতিষ্ঠাতা। এরপর তার ষাটটি কাব্যগ্রন্থ আছে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। তার মধ্যে প্রথমটি হচ্ছে ঝরা পালক, আর শ্রেষ্ঠ, এগুলোর মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে বনলতা সেন। এরপর দেখুন তার এটি খুবই মানে কমন যে বনলতা সেন মনে থাকে। এরপর তার উপাধি হচ্ছে রূপসী বাংলা, সেটি নিয়ে একটি কাব্যগ্রন্থ আছে। এরপর ধূসর পাণ্ডুলিপি, বেলা অবেলা কালবেলা, মহাপৃথিবী, ষাটটি তারার তিমির। কয়েকবার মোটামুটি যদি আমরা রিডিং পড়ি মনে থেকে যাবে, কারণ এটি কমন। তারপর এটি হচ্ছে তার উপাধি ধূসর পাণ্ডুলিপি, যারা আমরা চাকরি পড়াশোনা মোটামুটি করতেছি এগুলো খুবই কমন, তবে এই তিনটি একটু আনকমন। এবার আসুন একটু বিস্তারিত জানবো যে ঝরা পালক, এটি তার প্রথম কাব্যগ্রন্থ। এই কাব্যের মাধ্যমেই, আগে আমি বলেছিলাম যে ঝরা পালক তার প্রথম কাব্যগ্রন্থ, এবং এটির মাধ্যমেই উনি ওনার যে দাস গুপ্ত পদবী, গুপ্তটাকে কেটে দেন এবং দাস হিসেবে নিজেকে প্রকাশ করেন যে জীবনানন্দ দাশ। এরপর রূপসী বাংলা, এটি তার মৃত্যুর পরবর্তী সময় প্রকাশ হয়। এটা গুরুত্বপূর্ণ না, তবে এই লাইনটা গুরুত্বপূর্ণ যে কবি এটার নাম দিয়েছিলেন বাংলার অস্ত নীলিমা, কিন্তু পরবর্তীতে ওনার মৃত্যুর পর ওনার ভাই এটা রূপসী বাংলা বলে প্রকাশ করেছিলেন। এরপর ধূসর পাণ্ডুলিপি, এটা খুবই গুরুত্বপূর্ণ।
তো ধূসর পাণ্ডুলিপির একটি বিখ্যাত কবিতা আছে যেটি হচ্ছে মৃত্যুর আগে। এটি পড়েই আপনার রবীন্দ্রনাথ ঠাকুর চিত্ররূপময় কবিতা বলেছিলেন। তো রবীন্দ্রনাথ ঠাকুর এটা পড়েছিলেন বুদ্ধদেব বসুর কবিতা সাহিত্য পত্রিকা নামে একটা পত্রিকা আছে যা কবিতা সাহিত্য, সেই পত্রিকায় এটি পড়েছিলেন। তার মনে রাখবেন যে কবিতা মনে হতে পারে যে এটা পয়েম, বাট এটা একটা পত্রিকা যার প্রতিষ্ঠাতা হচ্ছে বুদ্ধদেব বসু। এই কবিতা পত্রিকা বুদ্ধদেব বসুর, যেটাতে প্রকাশ হয়েছিল মৃত্যুর আগে, এটা একটা কবিতা, সেটা হচ্ছে ধূসর পাণ্ডুলিপির। সেটা পড়েছিলেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। পড়ে বলেছিলেন চিত্ররূপময় কবিতা। এবার দেখুন যে মৃত্যুর আগে কবিতার সাথে একজন ইংরেজি সাহিত্যিক ডাব্লিউ ইয়েটস এনার the falling of the leaves কবিতার একটা মিল আছে। তার মানে উনি টু হেলেন থেকে লিখেছেন বনলতা সেন, are the falling of the leaves থেকে লিখেছেন মৃত্যুর আগে। এবার আসুন বনলতা সেন কাব্যগ্রন্থ, এটি তিরিশটি কবিতার সমন্বয়ে এই কাব্যগ্রন্থটা। তবে এ কাব্যে প্রেম, প্রকৃতি, জীবন, হতাশা, ক্লান্তি, অবসাদ এর সমাহার ঘটেছে। এই ছিল তার কাব্যগ্রন্থ। এবার আসুন উপন্যাস। তো উপন্যাস তিনি লিখেছেন তিনটি, তিনটি গুরুত্বপূর্ণ। তবে এটা আগে পড়ি কি কি: সতীত্ব, কল্যাণী, মাল্যবান। তো আপনারা মনে রাখার জন্য এমন করে পড়বেন যে সতীত্ব কল্যাণীকে মাল্য দান করলো। এখানে দানটা মনে রাখবেন, কিন্তু মূলত এটা হচ্ছে মাল্যবান। মনে রাখার জন্য যে সতীত্ব কল্যাণীকে মাল্যদান করলো। এবার আসুন প্রবন্ধ গ্রন্থ, যেখানে কবিতার কথা, এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটার একটা বিখ্যাত উক্তি আছে যে সকলেই কবি নন, কেউ কেউ কবি। এই প্রবন্ধের প্রথম লাইনই এটা, যে সকলেই কবি নন, কেউ কেউ কবি। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা লাইন, উক্তিতে অনেক সময় আসে। এরপর কবিতার আত্মা ও শরীর, বাংলা কবিতার ভবিষ্যৎ। মানে প্রবন্ধতে একটা কথা মনে রাখবেন যে কবিতা নিয়েই উনি তিনটাই, মানে তিনটাতে কবিতা জিনিসটা উল্লেখ আছে, কবিতার কথা, কবিতার আত্মা ও শরীর, বাংলা কবিতার ভবিষ্যৎ। এরপর প্রতিটা পরীক্ষায় দেখা যায় উক্তি একটা করে আসে। তো উক্তি আসলে এভাবে কমন ফেলানো যায় না, তারপরও কিছু কিছু ট্রিক্স আছে। যেমন জীবনানন্দ দাশের উক্তিতে সবসময় মৃত্যু, হতাশা, প্রকৃতি, মানে সেঁকে খাওয়া প্রেমিকের মতো একটা বিষয় থাকবে যে আবার আসিব ফিরে, কোকিল হয়ে না হয় কাক হয়ে, অথবা মৃত্যু, প্রকৃতির সৌন্দর্য, উদাসীন একটা ভাব তার উক্তিতে থাকবে। যেমন দেখুন, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে, ধানসিঁড়ি বরিশালে, আর এই বরিশালেই তার জন্ম। আর একটা উক্তি আছে যে সুরঞ্জনা ওইখানে যেও না কো তুমি, মানে ওয়ান কাইন্ড অফ অভিমান করে এই এই কথাটি তিনি বলেছিলেন যে সুরঞ্জনা ওইখানে যেও না কো তুমি। তো ধন্যবাদ। আজকে পঞ্চপাণ্ডবের প্রথম পর্বে সবথেকে গুরুত্বপূর্ণ জীবনানন্দ দাশ নিয়ে আলোচনা হলো। এর দ্বিতীয় পর্বে বাকি যে চারজন আছে তাদের সম্পর্কে আলোচনা করা হবে। আমাদের চ্যানেলটা একদমই নতুন, যারা দেখছেন যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। ইনশাল্লাহ যতগুলো সাবজেক্ট আছে একই সাথে ধাপের পর ধাপ সবগুলোই ভিডিও একদম আমি যেভাবে পড়েছি সেভাবেই আমার একদম নোট খাতা এটা, সেখান থেকেই আমি ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। আপনার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।